চল তোর সাথে প্রশ্ন প্রশ্ন খেলি।
প্রশ্ন প্রশ্ন খেলা, সেটা আবার কেমন খেলা?
আমি তোকে দুটো করে অপশন দেব, তার মধ্যে থেকে একটা করে বেছে নিতে হবে তোকে। ঠিকঠাক যদি জবাব পাই তখন তোর প্রপোজাল নিয়ে ভাববো। আমার প্রশ্নে যদি পাশ করো তবে, না হলে কিন্তু মুশকিল।
বেশ, কর প্রশ্ন।
চা না কফি?
আমি খাঁটি বাঙালি ম্যাডাম, তাই চা। তোর সাথে কোনো এক শীতের ভোরে চায়ের দোকানে এক পেয়ালায় চুমুক দেব।
পাহাড় না সমুদ্র?
পাহাড়। আমার খুব ইচ্ছে তোর হাত ধরে একসাথে পাহাড় চড়ব।
লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ?
আপনাকে ভালো যখন বেসেছি তখন ডেফিনেটলি লাভ ম্যারেজ।
বৃষ্টি না রোদ?
বৃষ্টি। তোর সাথে একদিন জমিয়ে ভিজব।
চুমু না চড়?
চুমু খাওয়ার এখনো সুযোগ পাইনি তোর থেকে, তবে চড়ের ছোঁয়া বেশ কয়েকবার পেয়েছি। যাই হোক, ছোঁয়া তো পেয়েছি, তাই চর।
রোম্যান্টিক না স্যাড সং?
যদি তুই প্রপোজাল অ্যাকসেপ্ট করিস তাহলে বলবো স্যাড সং, কারণ ভীষণ ভালোবেসেও সবাইকে ব্যথা পেতে হয়। আর যদি রিজেক্ট করে দিস তাহলেও বলবো স্যাড সং। তখন না হয় এই দেবদাস হয়ে এই গানটা গাইব, মে ফির ভি তুমকো চাহুঙ্গা।
বিরিয়ানি না ফুচকা?
ফুচকা। আমি যতদূর জানি হোটেলে বসে ওসব বিরিয়ানি খেয়ে প্রেমটা ঠিক আসে না, যতক্ষণ না রাস্তায় পাশাপাশি দাঁড়িয়ে একে অপরকে ফুচকা খাইয়ে আসে।
গল্প না কবিতা?
কবিতা। যে কোনো রোমান্টিক কবিতায় আমি যে তোকেই খুঁজে পাই। ও প্রহর শেষের আলোয় রাঙা সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলেম আমার সর্বনাশ।
ভালোবেসে ছেড়ে যাওয়া না থেকে যাওয়া?
ছেড়ে যাওয়া। দেখ, ছেড়ে একদিন সবাইকেই যেতে হয়, আমিও যাব, তবে যতদিন থাকবো ভালোবেসে যাব।
হাত ধরা না জড়িয়ে ধরা?
এটা একটু মুশকিল। হাত ধরলে মন খারাপ দূর হবে, কিন্তু জড়িয়ে ধরলে মানসিক শান্তি পাবো। তাও যদি বলিস তাহলে বলবো জড়িয়ে ধরা। একবার তোকে জড়িয়ে ধরে আমার হৃৎপিণ্ডের ধুকপোকানি তোকে শোনাতে চাই, বোঝাতে চাই তোর জন্য কতটা ভালোবাসা জমা আছে সেখানে।
গঙ্গার পাড় না দামি কোনো রেস্টুরেন্ট?
গঙ্গার পার। তোর পাশে বসে তোর কাঁধে মাথা রেখে ঠান্ডা হাওয়ায় একটু ঘুমাতে চাই।
আমার চোখ না শরীর?
চোখ, তোর ওই টানা টানা হরিণ চোখে বার বার আমায় হারিয়ে যেতে ইচ্ছে হয়।
কল্পনা না বাস্তব?
দুটোতেই তুই আছিস আর থাকবিও জানি, তবে কল্পনা মুছে যাবে হয়তো একটা সময়, তাই বাস্তবটাই। আমার বিশ্বাস তুই বাস্তবেও থাকবি।
ভরসা না বিশ্বাস?
বিশ্বাস, নিজের থেকেও তোর উপর বেশি বিশ্বাস আছে। আমি জানি তুই ঠিক ডিসিশনটাই নিবি।
এই শহর না আমি?
শহর, কারণ এই শহরেই তো তোকে পেয়েছি, আর আমার এও বিশ্বাস যে এই শহরেই আমাদের ঠিক মেলাবে।
শেষ, আর কোনো প্রশ্ন নেই।
পাশ করেছি?
শুধু পাস না, ফুল নাম্বার পেয়েছিস।
তাই?
হ্যাঁ, যা যা বলেছিস সেগুলো এবার পূরণ করার দায়িত্ব তোর, একটাও বাদ যাওয়া চলবে না।
তুই সাথে থাকলে সব পারবো। সারা জীবন শুধু শক্ত করে হাতটা ধরে থাকিস, কখনো ছেড়ে যাস না, ব্যাস।